আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ক্যাপশন এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কি নিয়ে ভিডিও বানাবো। তো ভিডিওটা একটু দৈর্ঘ্য হলেও বড় হলেও সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে আমরা তিনজন একসাথে হয়ে গেলাম, আর একজনকে নেওয়ার জন্য রুমে আসলাম। সে এখন রেডি হয় না, রেডি হইতেছে। দেখেন অবস্থা, সে আমাদেরকে কল দিছে, সে এখন ব্যস্ত, সে এখন রেডি হয় না। তারপরে নিচে একটু ভিডিও করলাম বাহির থেকে। তো এটা হচ্ছে আমার অফিসের নিচে একই বিল্ডিং। এই যে অবশেষে বাইর হইতাছে, এখানে ডায়লগটা দিছিলাম যে আমরা কই যাইতেছি গাইস, সে বলছে বাতা বাতা যাইতেছি, আমরা সবাই বাতা যাইতেছি, আজকে খেলা হবে খেলা হবে, এই ডায়লগটা দিছিলাম এখানে। তো অবশেষে আমরা চারজন একসাথে হয়ে গেলাম, রওনা দিয়ে দিছি ইনশাল্লাহ। এখন গাড়ির অপেক্ষায় একটু হাঁটতেছি, ভিডিও করতেছি। তো অবশেষে আমি আমরা সবাই গাড়িতে উঠে গেলাম। এখন যাইতেছি পাকিস্তানি ভাইয়ের সাথে, তো কথা বলতে বলতে চলে যাইতেছি। তো পাকিস্তানি বাইরে বলতেছি যে বাংলা বলেন, আমি হিন্দি পারি না, হ্যাঁ উর্দু পারি না, সে শুধু উর্দু বলতেছে। তারপরে আসতেছি, তারপরে একটু রাস্তা দেখাইলাম। এই দেখেন রাস্তাটা এত সুন্দর রাস্তা সৌদি আরব। এই যে লাল লাল যে কালারিং করছে, ওয়াও, জাস্ট ওয়াও, অ্যামেজিং, দেখতে এত সুন্দর লাগছিল আমার কাছে। তারপরে ভিডিও করলাম আর কি আপনাদের দেখানোর জন্য। তাহলে অবশেষে আমরা বাতা চলে আসছি, বাতা বাংলা মার্কেট চলে আসছি। এখনো গাড়ি থেকে নামি নাই, তো আমরা গাড়িতে আসি। দেখেন অবস্থা একদম এই বাতা। তারপরে এই গাড়িতে নেমে পড়লাম, গাড়ি থেকে নেমে শুরু করলাম হাঁটতেছি হাঁটতেছি। আসলে এই বাতা আসলে মনে হয় যে এক টুকরা বাংলাদেশে আসছি, এত মানুষ রে ভাই। আর সবাই বাঙালি, সবাই বাঙালি, একশোর মধ্যে নব্বই পার্সেন্ট বাঙালি, দশ পার্সেন্ট হয়েছে বিভিন্ন ধরনের লোক, বুঝছেন তো, বাঙালি হয়েছে নব্বই পার্সেন্ট। তারপরে আমরা হাঁটতেছি হাঁটতেছি যাইতেছি অলি গলিতে, আই রে মানুষ, ঢাকা গুলিস্তান। আমি এই বাতা বাংলা মার্কেটকে দিছি সৌদি আরবের গুলিস্তান নামে নাম দিছি। দেখেন আমরা হাঁটতেছি হাঁটতেছি সবাই, প্রথমে কোনো কেনাকাটা করি না, আমরা শুধু হাঁটতেছি, দেখতেছি, ঘুরতেছি। আমরা আগে থেকেই ভাবছি যা ঘুরবো। আমরা একটা প্ল্যান আছে যে এক ভাই টাকা ছাড়বে দেশে, তো যাচাই করতেছি কোন কোথায় কোথায় কত রেট আছে, বুঝছেন, কোন দোকানে কত রেট। তারপরে আমরা যাচাই বাছাই করে একটা রুমে ঢুকে গেছি, একটা মানে অফিসের মধ্যে। তারপরে এই অফিসের মধ্যে ঢুকে গেছি, এখানে টাকা ছাড়বে। তো এই যে দেখেন ভাই টাকা ছাড়তেছে সামনে, আর আমি ভিডিও করতেছি, একটু দেখাইলাম আপনাদের। আর দেখেন সাইডে দেওয়া কার্টুন আছে, কার্টুনের বক্স, এখান থেকে কার্গো পাঠানো হয়, মালামাল পাঠানো হয় দেশে। তারপরে হঠাৎ মুরগির সাথে দেখা, মুরগি জীবিত মুরগি বেচতেছে, জেতা মুরগি। তো আমি জিজ্ঞেস করলাম কত করে, ভাই জিজ্ঞেস করলো কত করে, বলতেছে যে একটা হয়েছে বামের গুলো হয়েছে তিরিশ, ডানের গুলো হয়েছে পঞ্চাশ টাকা। আমি কই না, তারপরে আমিও জিজ্ঞেস করছি, একই বলছে, তারপরে আর নিলাম না। এই যে দেখেন এখানে পান বিক্রি করতেছে। এই বাতা আসলে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, একদম বাংলাদেশের মতো সবকিছু। তারপরে চলে গেলাম অন্য সাইডে, এই যে একটু লুলু মার্কেটের দিকে যাইতেছি। এখানে সব পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল, সব পাঁচ রিয়াল, সব কিছু এখানে যা দেখতেছেন সব কিছু পাঁচ টাকা করে। এই যে ফুচকা, ফুচকাও পাঁচ টাকা করে, পাঁচ টাকা, পাঁচ টাকা প্লেট, পাঁচ টাকা প্লেট। তারপরে অবশ্যই এসে পড়লাম লুলু মার্কেটের সামনে। এই যে একটু নিজেকে ভিডিও করলাম লুলু মার্কেটের সামনে। আমরা প্ল্যান হয়েছে লুলু মার্কেটের ভিতরে যাব, কিছু কেনাকাটা করব, দেন আমরা অন্য সাইডে দিয়ে তারপরে ভিডিও করবো। আগে টাকাগুলো ছাড়ছি আর কি। তো লুলু মার্কেটের ভিতরে ঢুকে গেছি। আর এখানে একজন আমাদের সাথে ইন্ডিয়ান ভাই আছে, ও দেশে যাইবে, তাই একটু আর কি কেনাকাটা করবে। এই তো এই যে জ্যাকেট পরা যে ছেলেটা, এই হচ্ছে ইন্ডিয়ান, ও যাবে দেশে। তারপরে সাবান দেখলাম, সাবান হয়েছে ষোলো টাকা পঁচানব্বই পয়সা, মানে সতেরো টাকা। তো সতেরো রিয়াল, ছয়টা সতেরো রিয়াল। তারপরে অবশেষে লাস্টে একটা একটা নিচ্ছি। তো এই আর কি। তো আমরা এই যে এখানে চলে আসলাম। এখানে মানে আতর কেনার জন্য গেছিলাম, আতর আর কিনতে পারি নাই ওই লুলু মার্কেটের ভিতরে। তো এখানে লুলু মার্কেটের একটু ভিতরে, কিন্তু এর বাহিরে সাইডে একটা দোকান আছে, এই যে এই দোকান থেকে আহ কিনছি আর কি। অবশেষে এই দোকান থেকে কিনছি। তারপরে আপনাদের একটু উপরে নিচ দিয়ে ভিডিও করে দেখাইলাম। এত সুন্দর লুলু মার্কেটটা, বাঙালিদের এটা শ্রেষ্ঠ মার্কেট। এখানে মানে কি বলবো, এত বিহি কিনি হয়, মানে এত বেচা কেনা হয়, বড় বিশাল বড় মার্কেট। যারা সৌদি আরব রিয়াদে থাকেন বা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই নাম শুনছেন যে লুলু মার্কেট। তারপরে মোবাইলের দোকানে চলে গেলাম। মোবাইলে মোবাইলটা একটু তারতিব করতে হবে আর কি। তো মোবাইলের গেরিলা এবং কভার চেঞ্জ করতে হবে। এখানে আসলে গেরিলা চেঞ্জ করে না। তারপরে সব কিছু কেনাকাটা করে সব কিছু তারতিব করে তারপরে অবশেষে আমরা চলে আসলাম বাড়ির দিকে, রওনা দিয়া দিলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরো অনেক কাট কাট করে ছোট করে দিছি, আপনাদের এত কিছু দেখাই নাই, কারণ হয়েছে অনেক লং হয়ে যায় ভিডিওটা, তাই আমি ছোট করে শর্ট শর্ট করে আপনাদেরকে দেখিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামীতে আসবে কি কি কেনাকাটা করছি এটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে দিলে অনেক লং হয়ে যায়, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আপনাদের জন্য সুবিধার জন্য আরেকটা ভিডিওতে আমার কি কি কিনছি সেটা উপস্থাপনা করবো, মানে সেটা দেখাবো আপনাদের। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সাথে থাকার জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও করতে উৎসাহ করে, আমাকে ভিডিও করতে ভালো লাগায়। তো এইটাই সবার কাছে রিকোয়েস্ট, একটা লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, এবং পারলে যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালোবাসা রইল মন থেকে।